চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ছাত্র জনতার তুমুল গণ অভ্যুত্থানের মুখে কোনো উপায় না পেয়ে গেল পাঁচ আগস্ট পদত্যাগ করে তড়িঘড়ি করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই ভারতে বসেই দেশের অভ্যন্তরে ঘটে যাওয়া নানা ইস্যু নিয়ে একের পর এক বিবৃতি ও ফোন কলের মাধ্যমে Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছেন তিনি। ভারত থেকে শেখ হাসিনার বিবৃতি প্রসঙ্গে প্রশ্ন তুলেছেন ভারতীয় সংবাদ মাধ্যম news টাইমের বর্ষিয়ান সাংবাদিক দীনেশ কে ভোরা। বর্ষিয়ান এই সাংবাদিক বলেন, অন্য দেশে আশ্রয় নিয়ে থাকা এক ব্যক্তি কিভাবে বিবৃতি দিতে পারেন? বলেন, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যখন কোনো ব্যক্তি একটি দেশে কূটনৈতিক আশ্রয় নিয়ে থাকেন তখন তিনি বিবৃতি দিতে পারেন না, কিন্তু শেখ হাসিনা সেই নিয়ম লঙ্ঘন করেছেন। ভোরার মতে, শেখ হাসিনা যা বলছেন তা আসলে মোদী সরকারের শিখিয়ে দেওয়া বলি। মোদী সরকার আসলে শেখ হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে হাসিনাকে দিয়ে। ভোরার মতে, এই প্রবণতা আসলে আগুন নিয়ে খেলার সমান এবং আত্মঘাতী পদক্ষেপের সঙ্গে তুলনীয়। এর আগে নেপালের সঙ্গেও মোদী সরকার এমন আচরণ করেছে জানিয়ে ভোরা বলেন, নেপালের সংবিধানে নাক গলিয়ে পার্বত্য রাষ্ট্রের সঙ্গে দূরত্ব তৈরি করেছে ভারত। এখন শেখ হাসিনাকে মহড়া বানিয়ে Bangladesh এর সঙ্গেও এর থেকেও বড় ভুল করছে মোদী সরকার। এদিকে Bangladesh এর পক্ষ থেকে অভ্যন্তরীণ নানা বিষয়ে ভারতকে হস্তক্ষেপ না করার পরামর্শ দিলেও ভারত যেন সে কথা কানেই তুলছে না। সম্প্রতি Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের বিষয়টি নিয়ে আরও জলঘোলা হচ্ছে। Bangladesh এর ইসকন মন্দির থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাস আর তাদের সদস্য নয়। অন্যদিকে মোদী সরকার শেখ হাসিনাকে এতটাই ক্ষমতা দিয়ে রেখেছে যে তিনি ভারতে বসে Bangladesh সম্পর্কে বিরূপ মন্তব্য করে যাচ্ছেন। হাসিনাকে এখনই না থামালে দুদেশের সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে বলে মনে করেন সাংবাদিক ভোরা। মালদ্বীপ, নেপাল, ভুটানের মতো একই ভুল Bangladesh এর সাথে করছে ভারত। মূলত নিজেকে বিশ্বগুরু প্রমাণিত করার লক্ষ্যেই আগুন নিয়ে খেলছে ভারতের মোদী সরকার। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Manabzamin. I B T V U S A, New York.